হ্যালো, আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে এই রুবেল ভাইয়ের বাড়িতে চলে আসলাম। রুবেল ভাইয়ের না জানায়া, এই রুবেল ভাইয়ের ফোনে পাওয়া যায় না, তাই আমরা রুবেল ভাইয়ের কাছে চলে আসলাম রুবেল ভাইয়ের গান আপনাদের দর্শকদের শোনানোর জন্য। তো শুধু দেখা করতে আসি নাই, আপনাদের গানও শোনাবো। এই রুবেল ভাইয়ের গান আজকে শোনাবো। অনেকেই কমেন্ট করে রুবেল ভাইয়ের গান শোনার জন্য। তা রুবেল ভাই, কি অবস্থা, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনারা ভালো আছেন?
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা যাক, আজকে এমন কিছু গান দিবেন যাতে দর্শক আপনার ফিরা গান শুনতে চায় বা কমেন্ট লেখে যে রুবেল ভাইয়ের গান আমরা শুনতে চাই। তো দর্শক, আপনাদের এমন কোনো গান যদি পছন্দ থাকে যে রুবেল ভাইয়ের গান শোনার জন্য, রুবেল ভাইয়ের কাছে থেকে শোনার জন্য, অবশ্যই আপনারা কমেন্টে জানাইবেন।
ইনশাল্লাহ।
আমরা চেষ্টা করবো এই রুবেল ভাইয়ের এই গান শোনার জন্য, আপনাদের শোনাবো, অবশ্যই শোনাবো। তাই আজকে আপনি
শুধু আমার কথা বললে হবে না, পাশাপাশি আমাদের একটা হারমোনিয়াম উস্তাদ আছেন।
হ্যাঁ, এই আছে মামা, একটু এদিকে আহেন। এই আছে আমাদের হারমোনিয়াম মাস্টার ইসব মামা, খুব ভালো ম্যাজিক, ভালো যে কোনো বড় বড় শিল্পীর সাথে বাজাইতে পারে। হ্যাঁ, অবশ্যই আমার মামার জন্য দোয়া করবেন যাতে এই আপনাদের সামনে ভালো ভালো এই গানে এই বাজনা হারমোনিয়াম বাজাইতে পারে। আমার মামার জন্য দোয়া করবেন, আর রুবেল ভাইয়ের জন্য দোয়া করবেন, আমাদের বড় ভাই। হ্যাঁ, ভালো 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 গান জানে, যে কোনো গান আপনারা শুনতে চান অবশ্যই কমেন্টে মতামত জানাইবেন। আপনাদেরকে আমরা রুবেল ভাইয়ের গান শোনানোর জন্য চেষ্টা করব, অবশ্যই শোনাবো। তাই রুবেল ভাই, এমন কিছু গান দিবেন আজকে যাতে পাবলিকে শুনলে যাতে এই আপনার গান শুনতে চায়, এরকম কিছু গান দিবেন।
ফিরে আবার।
কারণ অনেক গানের তো বাউল গান সবাই শোনে, তো এমন কিছু একটা গান উপহার দিবেন দর্শকরে যাতে আপনার গান শুই না বলে যে না, রুবেল ভাইয়ের গান আরো আমরা শুনতে চাই।
ইনশাল্লাহ। এটা ধরো। ওরে সব সখীদের পার করিতে নিব আনা, তোমার বেলায় নিব সখী তোমার কানের সোনা সখী গো। ও আমি প্রেমের ঘাটের মাঝি, তোমার কাছে পয়সা নিব না। ও সুজন সখী গো, প্রেমের ঘাটে পারা পারে দরাদরি নাই, মনের বদল মন দিতে হয়। ও সুজন সখী গো, প্রেমের ঘাটের পারা পারে দরাদরি নাই, মনের বদল মন দিতে হয়। থাকো সখী ঋণী থাকো করি নিব না, থাকো সখী ঋণী থাকো করি নিব না সখী গো, ও আমি প্রেমের ঘাটের মাঝি, তোমার কাছে পয়সা নিব না। ও ঘাটের মাঝি রে, ওই কত।